বাইরে গানই আমার প্রাণ। বয়স যখন দশ এগারো বাবাই কই স্কুলে পড়ো, সঙ্গের সাথী লইয়া যখন স্কুলে যাইতাম, আর স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে জুড়ে সুরে বিচ্ছেদ গানে মারলাম একটা টান। গানই আমার জীবন বাইরে গানই আমার প্রাণ। বললাম লেখা পড়া মন দিয়াছি পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গেছে বলে আমি আর যাই না স্কুলে, সে আমায় গেছে বলে আমি আর যাই না স্কুলে, তার কারণে গেল রে ভাই রাত কুলমান। গানই আমার জীবন বাইরে গানই আমার প্রাণ। বয়স যখন দশ এগারো বাবাই কই স্কুলে পড়ো, আমার বয়স যখন দশ এগারো বাবাই কই স্কুলে পড়ো, সঙ্গের সাথী লইয়া যখন স্কুলে যাইতাম, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে জুড়ে সুরে বিচ্ছেদ গানে মারলাম একটা টান। গানই আমার জীবন বাইরে গানই আমার প্রাণ। কি বলিব দুঃখের কথা অন্তরে আছে গাথা, তার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম। পাগল সালাম দিন যাবে মারা, ভক্তবিন্দু আছে যারা কানে কানে শুনাই দিও এ দুটি গান। গানই আমার জীবন বাইরে গানই আমার প্রাণ। কি বলিব দুঃখের কথা অন্তরে আছে গাথা, তার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম। সে আমায় গেছে বলে আমি আর যাই না স্কুলে, সে আমায় গেছে বলে আমি আর যাই না স্কুলে, তার কারণে গেল রে ভাই জাত কুলমান। গানই আমার জীবন বাইরে গানই আমার প্রাণ।